নিঃশব্দ গ্রামে ভোরের সোনালি আলো ছড়িয়ে পড়ে। মা চুলায় রুটি বানাচ্ছেন, আর তার ছেলে ঘুম ঘুম চোখে তাকিয়ে আছে।
ছেলে খাবারের প্লেটের দিকে তাকিয়ে আছে, কিন্তু তার মন খালি। মা ব্যস্ত হাতে রান্না করছেন, কিন্তু কখনো নিজে খাচ্ছেন না। কেন? ছেলের মনে প্রশ্ন জাগে। গ্রামের কাঁচা রাস্তা ধরে মা ছেলে হাঁটছে। চারপাশের সবকিছু দেখে ছেলেটির চোখ উজ্জ্বল হয়ে ওঠে। মা হাসেন, এই ছোট্ট আনন্দই তো তার পৃথিবী। বাজারে হুলস্থুল ভিড়, নানা জিনিসে দোকান ভরা, কিন্তু ছেলেটির চোখ আটকে যায় এক লাল রঙের খেলনা গাড়ির দিকে। সে চায়, কিন্তু মায়ের কাছে টাকা আছে শুধু প্রয়োজনীয় জিনিসের জন্য। ছেলেটি খেলনাটির জন্য তার খাবার দিয়ে বিনিময় করতে চায়। দোকানদার থমকে যায়। মা বিস্ময়ে তাকিয়ে থাকেন, তার ছেলের এই নিষ্পাপ ত্যাগ তাকে অভিভূত করে। মা ছেলেকে শক্ত করে জড়িয়ে ধরেন। চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে, দুঃখে নয়, ভালোবাসায়। ছেলেটি খুশি, তার হাতে নতুন খেলনা, আর মায়ের হাতে তার সন্তানের নিঃস্বার্থ ভালোবাসা। মা ছেলে হাত ধরে হাঁটছে। ছেলেটি খেলনাটি শক্ত করে ধরে আছে, আর মা তার চুলে হাত বুলিয়ে দিচ্ছেন। ভালোবাসার পথ যেন শেষ হয় না কখনো।